আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় আঠারোতম নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ, প্রভাষক আরবি। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আপনারা জানেন যে আজকে মানে পূর্ব ঘোষণা অনুযায়ী কিন্তু আজকে রেজাল্ট হওয়ার কথা, অর্থাৎ ইতিমধ্যে কিন্তু সকল প্রস্তুতি শেষ, এখন শুধুমাত্র রেজাল্ট প্রকাশটাই বাকি। তো আশা করছি এটা খুব দ্রুতই হয়ে যাবে ইনশাল্লাহ। তবে আমরা বিগততে দেখেছি যে রেজাল্ট প্রকাশ কিন্তু বিশেষ করে NTRCA থেকে যে রেজাল্টগুলো দেওয়া হয় এটা কিন্তু বিশেষ করে রাতেই হয়ে থাকে, অর্থাৎ মানে প্রবল সম্ভাবনা রয়েছে সন্ধ্যার পর থেকে রাতের মধ্যেই ইনশাল্লাহ হয়ে যাবে, আজকে রেজাল্ট হয়ে যাবে। তো এখানে পাশের হার আসলে কত থাকবে এটা এখনো জানা যায় নাই। তো আপডেট তথ্যগুলো পেলেই আমরা অবশ্যই এই ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক পেজে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো আজকে রেজাল্ট যেহেতু প্রকাশ হবে, তাই আপনাদের যারা রেজাল্ট প্রকাশ হওয়ার সাথে সাথেই কিন্তু NTRCA যে টেলিটক যে ওয়েবসাইট আছে এখানে দেখা যাবে, এবং তার সাথেই কিন্তু আপনার খুদে বার্তার মাধ্যমে কিন্তু এই রেজাল্টটা মানে যারা উত্তীর্ণ প্রার্থী তাদেরকে কিন্তু জানানো হবে। তো আসলে এই যেহেতু বিশাল সংখ্যক প্রার্থী পাশ করবে এখানে, তো সেই কারণে কিন্তু ধারাবাহিকভাবে এস এম এস দিতে একটু সময়ের ব্যাপার আছে। তো সবচাইতে ভালো হবে যে আপনার অনলাইনে রেজাল্টটা দেখা। তো এটা আবার অনেকের দেখা যায় যে মোবাইলে কিন্তু একটু নেট স্লো হওয়ার কারণে এটা একটু সমস্যা হয়ে থাকে। তো বিশেষ করে যেগুলো কম্পিউটারে আপনার ওয়াইফাই বা নেটওয়ার্ক ব্রডব্যান্ড লাইন যেগুলো আছে এগুলোতে কিন্তু খুব দ্রুত রেজাল্ট দেখা যায়। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আমি আপনাদের রেজাল্টের আপনাদের আলহামদুলিল্লাহ শব্দ শোনার জন্যই কিন্তু আসলে আমি এখন কম্পিউটার নিয়ে আমি এখানে বসে আছি যে আপনাদের কবে মানে কখন আপনাদের কাছ থেকে আমি আলহামদুলিল্লাহ শব্দটা শুনতে পাবো। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আপনারা আমি জানি যে আসলে এটা মানে রেজাল্ট প্রকাশের আগে সকলের একটা মানে মধ্যে একটা মানে উত্তেজনা কাজ করে, মানে আসলে কি মানে মনের মধ্যে একটা মানে অস্থিরতা প্রকাশ হয়, এটা আমি জানি। তো আল্লাহ ভরসা, আল্লাহ তাআলা রিজিক যার রাখছে অবশ্যই এখানে চূড়ান্তভাবে আপনার ফলাফল আসবে। তো আপনাদের যাদের রেজাল্ট প্রকাশ হলেই আপনারা আমার এই ভিডিওর কমেন্টে আপনার রোল নাম্বার দিয়ে দিবেন ইনশাল্লাহ। আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের রোল নাম্বার অনুযায়ী রেজাল্ট বের করে দেওয়ার জন্য। যেহেতু আমি বর্তমানে কম্পিউটার নিয়ে বসে আছি শুধুমাত্র আপনাদের রেজাল্টগুলো দেখার জন্য বা আপনাদের একটু সহায়তা করার জন্য, হেল্প করার জন্য। তো আশা করছি আজকেই রেজাল্ট অবশ্যই প্রকাশ হবে ইনশাল্লাহ। আর রেজাল্ট প্রকাশ হলেই আপনারা আপনাদের যাদের অনেকে আছে যে প্রত্যন্ত এলাকায় থাকেন বা অনেকে হচ্ছে সমস্যা হয়ে থাকে যে নেটওয়ার্কের প্রবলেম থাকে, তো এই কারণে সার্ভার অথবা সমস্যা থাকতে পারে। তো কম্পিউটারে অবশ্য খুব দ্রুত মানে সার্ভারটাও স্লো হয়ে যায়।
স্লো হয়ে যায়।
তো কম্পিউটারে অবশ্য মোটামুটি একটা রেজাল্ট একটা দেখা যায়, যেহেতু এখানে সার্ভারটা একটু মানে নেটওয়ার্কটা একটু শক্তিশালী হয়ে থাকে। তো আপনারা অবশ্যই আপনাদের যাদের রেজাল্ট প্রয়োজন হবে ইনশাল্লাহ প্রকাশ হলে আপনাদের রোল নাম্বারটা আমার এই ভিডিও ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিবেন, আমি আপনাদের রেজাল্টগুলো জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সকলের জন্য শুভকামনা থাকবে, আল্লাহ তাআলা যেন আপনাদের মনের আশা পূর্ণ করে, আজকেই যেন আপনাদের কাঙ্ক্ষিত ফলাফল যেটা দীর্ঘ কয়েক মাস হলো যে ভাইভাটা হচ্ছে, আসলে সবচেয়ে ভাগ্যবান বলবো যারা একত্রিশ তারিখে ভাইভা দিয়েছে, কারণ যদি আজকে রেজাল্ট প্রকাশ হয়ে যায় তাহলে একত্রিশ তারিখে ভাইভা দিয়ে কিন্তু তারা চার তারিখে রেজাল্ট পাচ্ছে। আবার অনেকে আছে এখন থেকে কিন্তু সাত মাস আগে পরীক্ষা মানে ভাইভা দিয়েছে, ছয় মাস আগে ভাইভা দিয়েছে, তারা কিন্তু ছয় মাস পর বা সাত মাস পরে রেজাল্ট পাচ্ছে। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, পরবর্তীতে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আরো যে ধাপগুলো আছে বা গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে এগুলো নিয়ে অবশ্যই আপডেট তথ্য পাবেন এবং উনিশতম নিবন্ধন প্রত্যাশী যারা আছেন তারাও আমার চ্যানেলে আপডেট তথ্য পাবেন পাবেন তাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলের জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।